উচ্চ মাধ্যমিকের সকল ছাত্রছাত্রীদের সহজপাঠ এডুকেশনের পক্ষ থেকে স্বাগতম জানানো হচ্ছে। যারা এই বছর উচ্চ মাধ্যমিকের নতুন সিলেবাসে ফোর্থ সেম দিচ্ছ তাদের উদ্দেশ্যে এই ভিডিও। আজকের ভিডিওর বিষয় বাংলা সাহিত্যের ইতিহাস। সাজেশন থেকে শুরু করে সব রকম এই ভিডিওর মধ্যে আছে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। উচ্চ মাধ্যমিকে তোমাদের এবারে বাংলা সাহিত্যের ইতিহাস টপিক আছে বাংলা চলচ্চিত্রের ইতিহাস আর চিত্রকলার ইতিহাস। এই দুটো টপিক থেকে একটা করে প্রশ্ন আসবে, আমাদের যে কোনো একটা করতে হবে। তাই কোনো ছাত্রছাত্রী যদি বাংলা চলচ্চিত্রের ইতিহাস থেকে শুধুমাত্র পড়ো তাহলেও চলবে, বা বাংলা চিত্রকলার ইতিহাস থেকে শুধুমাত্র পড়ো তাও চলবে, কিন্তু সব থেকে ভালো যে দুটো থেকেই করে যাওয়া, তাহলে হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবেই। কেননা এবারে নতুন প্রথমবার পরীক্ষা হচ্ছে, তাই কি ধরনের প্রশ্ন করবে কোনো টিচারের পক্ষে বলা সম্ভব না। কিন্তু এইখানে যে আটটা টোটাল প্রশ্ন দেওয়া আছে, এই আটটা প্রশ্ন করলে হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। কেননা দু হাজার ষোলো সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত সার্ভে করেই এই সাজেশনটা বানানো। কারণ এই যে সিলেবাসটা তোমাদের রয়েছে, এই সিলেবাসটা আগের যারা পরীক্ষা দিয়েছে পুরোনো সিলেবাসে তাদেরও ছিল, এবং সিলেবাস যখন এক তখন প্রশ্ন নিশ্চয়ই আর আকাশ থেকে তুলবে না, তাই হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। চলো কোশ্চেনগুলো একবার দেখা যাক। বাংলা চলচ্চিত্রের ইতিহাস, চারটা প্রশ্ন আছে। এক, বাংলা সিনেমায় সত্যজিৎ রায়ের অবদান। এই চলচ্চিত্রের ইতিহাস থেকে সব থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন হলো এটা, বাংলা চলচ্চিত্রের ইতিহাস থেকে। আরেকটা আছে বাংলা সিনেমায় ঋত্বিক ঘটকের অবদান, বাংলা সিনেমায় মৃণাল সেনের অবদান, বাংলা চলচ্চিত্রের নির্বাক যুগের ছায়াছবির বৈশিষ্ট্য। আমি কেন বারবার বলছি দুটো টপিক থেকেই করে রাখতে, কারণ এই যে প্রশ্নটা রয়েছে এই ধরনের প্রশ্ন যদি দেয় তাহলে পারা যাবে না, তাই বলছি দুটো টপিক থেকেই করে যেতে, রিস্ক না নিয়ে। তাই দুটো থেকেই করে যাও। এখন সময় অনেক, এখনো তিন মাসের বেশি সময় আছে, তাই এই দুটো থেকেই করে যাও। আর চিত্রকলার ইতিহাসে কি আছে? চিত্রকলার ইতিহাসে আছে রামকিঙ্কর বেইজের অবদান, অবনীন্দ্রনাথ ঠাকুরের অবদান, এবং তোমাদের চিত্রকলার ইতিহাসে অবনীন্দ্রনাথ ঠাকুরের অবদান এইবারে সব থেকে ইম্পর্টেন্ট। এছাড়া পট, এটা একাধিকবার চলে এসেছে, দেখতে পাচ্ছ দু হাজার সতেরোতে এসেছে, দু হাজার কুড়িতেও এসেছে।
আর আছে বাংলা চিত্রকলায় নন্দলাল বসুর অবদান। যদিও নন্দলাল বসুর অবদান খুব একটা ইম্পর্টেন্ট এই বছরের জন্য নয়, যেহেতু আগের বছরই দু হাজার পঁচিশে এসেছিল সেহেতু অতটা ইম্পর্টেন্ট নয়, এবং মৃণাল সেনও দু হাজার পঁচিশে এসেছিল, তাই অতটা ইম্পর্টেন্ট নয়। কিন্তু বাকি যে প্রশ্নগুলো রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা খুব ইম্পর্টেন্ট, যার মধ্যে এই ধরনের প্রশ্ন খুবই রেয়ার আছে, এই ধরনের প্রশ্ন সম্ভবত আসে না। তো যারা অতগুলো প্রশ্ন করতে পারবে না তাদের উদ্দেশ্যে এইটুকুই বলবো যে মৃণাল সেনের অবদানটা করে যাওয়া দরকার নেই, পারলে তো খুবই ভালো, কিন্তু করে যাওয়া দরকার নেই যারা পারবে না। নন্দলাল বসুর অবদান করে যাওয়া দরকার নেই, যদি পারো তো করবে, খুবই ভালো। বাংলা চলচ্চিত্রের নির্বাক যুগের ছায়াছবির অবদান করার দরকার নাই, পারো তো খুবই ভালো করবে। এবং যারা পরীক্ষাতে একদমই মানে খুবই খারাপ স্টুডেন্ট বলা চলে, সেই সমস্ত স্টুডেন্টের জন্য দুটো প্রশ্ন দেব, এই দুটো করলেই একটা আসার চান্স আছে, আশা করছি পেয়ে যাবে। এক, বাংলা সিনেমায় সত্যজিৎ রায়ের অবদান, আর বাঙালি চিত্রকলায় অবনীন্দ্রনাথ ঠাকুরের অবদান। যারা খুবই খারাপ, একবারই পড়াশোনা না করার মতো অবস্থা, তাদের উদ্দেশ্যে সত্যজিৎ রায়ের অবদান আর অবনীন্দ্রনাথ ঠাকুরের অবদান, এই দুটো প্রশ্ন করলেই আশা করছি পেয়ে যাবে। কিন্তু যারা পড়াশোনাতে ভালো তাদের উদ্দেশ্যে বলবো এই আটটা প্রশ্ন করে যাও, এই আটটার মধ্যে পরীক্ষাতে দুটোর মধ্যে দুটোই থাকবে, একটা তো থাকবেই, দুটোই থাকতে পারে। তাদের উদ্দেশ্যে এইটুকুই বলবো। এবং ভিডিওটা যারা তোমাদের সাথে পড়ছে বন্ধু বান্ধবী, তাদেরকে এই ভিডিওটা শেয়ার করে দিও, কারণ তাদেরও কাজে লাগবে।